ব্যাংক কিংবা সঞ্চয়পত্রের চেয়ে বেশি সুদ পাওয়া যায় ট্রেজারি বিল ও বন্ডে বিনিয়োগে। তাই এ খাতে আগ্রহ বাড়ছে সাধারণ মানুষের। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত কয়েক বছরের ব্যবধানে বিল বন্ডে বিনিয়োগের জন্য প্রয়োজনীয় বিপি খোলার হার বেড়েছে দ্বিগুণেরও বেশি। তবে বিশেষজ্ঞদের মতে, ট্রেজারি বিল বন্ডের সুদের উচ্চ হার সরকারের ব্যয় আরও বাড়াবে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
বাংলাদেশ ব্যাংক ছাড়াও বিভিন্ন ব্যাংকের নির্দিষ্ট শাখা থেকে কেনা যায় ট্রেজারি বিল ও বন্ড। সরকারি ট্রেজারি বিলের সুদহার প্রায় বারো শতাংশ ও বন্ডে প্রায় বারো দশমিক আট শতাংশ, যা সঞ্চয়পত্র বা যে কোনো আমানতের সুদহারের চেয়ে বেশি। তাই এ খাতে বিনিয়োগের জন্য বিজনেস পার্টনার বা বিপি অ্যাকাউন্ট খোলার প্রবণতা বাড়ছে।
এখানকার নিরাপত্তা একেবারে ঝুঁকিহীন সরকার, আর এখানে লাভও বেশি।
সঞ্চয়পত্র আমাদেরটা ওখান থেকে বাদ দিয়ে ইয়া করে উঠে উড্র করে আমি চেষ্টা করতেছি এখানে জমা করতে।
এখানে আবার লিমিটেশন একটু নাই, আপনি যত টাকায় কেনেন, এক কোটি, দুই কোটি অথবা লাখ, যেটাই বলেন।
সঞ্চয়পত্রে বিনিয়োগের ক্ষেত্রে নির্দিষ্ট সীমা থাকলেও ট্রেজারি বিল ও বন্ডে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বিনিয়োগকারীরা ইচ্ছে মতো বিনিয়োগ করতে পারেন। ব্যাংকিং খাত সংশ্লিষ্টরা বলছেন, নিরাপদ বিনিয়োগ ও উচ্চ সুদ হারের কারণে অনেকেই ঝুঁকছেন এ খাতে, যদিও এতে কমছে ব্যাংকের আমানত প্রবৃদ্ধি।
গত এক বছরে বেশি ট্রেজারির দিকে ঝুঁকেছে, because হচ্ছে আপনার এই যে রেটটা অনেক হাই, সো সবাই এইটা দেখে এই ট্রেজারির প্রতি অ্যাট্রাক্টেড হয়েছে। তার আগে পর্যন্ত লোকজন দেখা যেত যে ব্যাংকে এফডিআর বা তারপরে সঞ্চয়পত্রটাকে কনসিডার করতো।
তবে বিশেষজ্ঞরা জানান, সরকারি ট্রেজারি বিল ও বন্ড থেকে বেশি ঋণ নিলে ব্যাংকের আমানত কমবে, এতে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধিও কমে যাওয়ার আশঙ্কা রয়েছে।
এটা কিন্তু ইকোনমিতে একটা ইম্প্যাক্ট হয়, সেখানে প্রোডাকশন বা অন্য ইম্পোর্ট এক্সপোর্টে এগুলোতে হ্যাম্পার হয়, এবং এগুলোতে হ্যাম্পার হওয়া মানে হচ্ছে আমাদের এমপ্লয়মেন্টও হ্যাম্পার হয়। ফলে অবশ্যই গভর্নমেন্ট বরোয়িং বেশি হওয়ার একটা মাইক্রো ইকোনমিক এবং ম্যাক্রো ইকোনমিক ইম্প্যাক্ট আছে।
দু হাজার বিশ সালের জুন মাসে দুই থেকে বিশ বছর মেয়াদি ট্রেজারি বন্ডে বিনিয়োগ ছিল দুই লাখ ষোলো হাজার কোটি টাকা, আর চলতি বছর জুন পর্যন্ত এ খাতে বিনিয়োগ দাঁড়ায় চার লাখ সাত হাজার কোটি টাকা। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.